যদিও বন্ধ। আমরা আসলে ভাই ওই সিপার দিয়ে কেমনে ঢুকলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel and Facebook page ARAFAT VLOG 10 and you guys watching me. আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আপনারা ভিডিওটা ক্লিপে দেখেছেন যে আমরা টিবাঁধে ঢুকেছিলাম। ভিডিওটা হচ্ছে পরশুদিন ভিডিও করা। তো পরশুদিন তো কিছুদিন আগে থেকেই তো পানি সম্পদ অফিস থেকে টিবাঁধ বন্ধ, আমরা কিভাবে টিবাঁধে ঢুকলাম সব কিছুই বলবো এই ভিডিওতে। অ্যান্ড টিবাঁধে আসার পর এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা মানে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। পরে একটা দোকানে আমরা 7 জন দাঁড়াইছিলাম খুব কষ্ট করে, একদম মুরগির কুটিতে যেমন মুরগি থাকে না, ঠিক এইভাবে। বৃষ্টিটা অনেকক্ষণ পর থামে, তারপর আমরা টিবাঁধের ভিতরে ঢুকি এরকম একটা চিপা দিয়ে, যেটা আপনারা অনেকেই দেখেছেন। অ্যান্ড টিবাঁধের ভিতরে ঢুকেই সেখানে দাঁড়িয়ে কিছু ভিডিও করছিলাম। অ্যান্ড সেখানে ভিতরে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছিল না, যেই টি যেই লেখাটা আছে না, তার মাথার সামনে যেতেই, মানে একদম বটগাছের নিচে যেতেই সেখান থেকে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়। তারা বলে যে ওখানে এখন যাওয়া যাবে না, ওখানে গেলে তোমাদের দেখে দেখি আরও অনেকেই চলে আসবে, তখন একটা ঝামেলা তৈরি হয়ে যাবে, তাই আমাদেরকে সেখানে কিন্তু যেতে দেয় না। তো সেই কারণে আমাদেরকে সেই আঙ্কেল বলে যে 22 তারিখে গেটটা খুলে দিবে, সেই দিন তোমরা এসো। তো আমরা খুব কষ্ট করে এই দিক দিয়ে ঢোকা বের হওয়া করি। দেন আমরা চলে আসি চিড়িয়াখানার সামনে। চিড়িয়াখানার সামনে এসে এখানে একটা ভিডিও করি, করার পরে আমরা আবার চলে যাই কোর্ট মোড়ে, মানে হচ্ছে যেখানে আইবারটা আছে না ওই জায়গাতে। ওখানে যে আমরা চা খাই, খাওয়ার পরে আমরা ডাইরেক্ট চলে আসি Headshot lifestyle সেলুনে। Headshot lifestyle কিছুদিন আগেই কিন্তু রাজশাহীতে ওপেন হয়েছে। তো ভাবলাম যে সেখান থেকে চুল কাটানো যাক। চুলটা কিন্তু আমি কাটাচ্ছি না, আমার বন্ধু কাটাবে। তো সেখান থেকে আমরা চুল কাটাই অ্যান্ড তাদের সার্ভিসটা একদম অসাধারণ ছিল। তাদের ব্যবহার থেকে শুরু করে তাদের চুল কাটানো এবং সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে করছিল তারা। এইখানে আপনারা 400 টাকা থেকে শুরু করে একদম 4000 5000 টাকা পর্যন্ত আপনারা এখানে সার্ভিস পেয়ে যাবেন। এই জায়গাতে সার্ভিসের মধ্যে আমরা নিয়েছিলাম 400 টাকায় hair cut, just hair cut. Hair কাটের সাথেও ছিল ফেসিয়াল ছিল, হেয়ার ওয়াশ ছিল। আমি সেখানকার ডেকোরেশন দেখে তো একদম অবাক, একদম সোনালি কালারের সব কিছু, এবং ওখানে বসার জন্য একটা জায়গা আছে এবং তিনতলা বিশিষ্ট এই সেলুনটা। দেন তাকে সেখানে চুল কাটতে দিয়ে, মানে আমার বন্ধুকে সেখানে চুল কাটতে দেই, দিয়ে সে এখানে চুল কাটে। অ্যান্ড চুল কাটার প্রাইস আগেই বললাম 400 টাকা। 400 টাকা হিসাবে অনেক ভালো তারা ব্যবহার সব কিছুই। এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে দুতলার যেই লোকটা সেটা, এটা হচ্ছে ছোট বাচ্চারা যেখানে বসে থেকে মানে চুল কাটাবে, যারা চুল কাটাতে চায় না অনেক ছোট বাচ্চা তাদের জন্য। দেন আমরা ফেসিয়াল শেষ করে চলে আসি হালিমের দোকানে। অ্যান্ড রাজশাহীর মধ্যে বেস্ট হালিমগুলোর মধ্যে এটা একটা। হালিমটা শেষ করার পর আমরা চলে যাই হচ্ছে বিনোদপুর মোড়ে লাচ্ছি খাওয়ার জন্য, কারণ আমি যদি লাচ্ছি কথা ভাবি খাওয়ার, তাহলে কিন্তু আমি বিনোদপুরের লাচ্ছিটা বাদ দিই না। তো রাজশাহীর এই রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের পছন্দের সেই লাচ্ছির দোকানে চলে যাই। লাচ্ছির দোকানটার লোকেশন হচ্ছে রাজশাহী বিনোদপুর ফুট ওভারের নিচে লাচ্ছির দোকানটা অবস্থিত। সেখান থেকে আমরা 20-25 টাকা করে লাচ্ছি এটা অনেক ফ্রেশনেস। অ্যান্ড তারপরে আমরা সবাই বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।